বন্ধুরা, এই দেখো একটা লেখা দেখে নাও আগে ভালো করে, তারপরে বলছি। এটা আমার ছোট ননদ লিখে পাঠিয়েছিল মেসেঞ্জারে যে ফোঁটা নেবে কি না, দাদা আসবে তো, তো ওর ডিউটি ছিল বলে যেতে পারিনি, তো সেটাই আমি লিখে দিলাম। আর এইগুলো হচ্ছে আমার মেয়েরা ফোঁটা দিয়েছিল যেখানে পড়তে যায় সেই ছেলেগুলোকে আর আমার দেওরের ছেলেটাকে, তো সেটাই তোমাদের কিছু অংশ ফটো হিসাবে তোমাদের কাছে তো মানে করলাম, দিয়ে দিলাম। তো এবার বড় ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগলো। এই বছরের ফোঁটা ভালোই হয়েছে। তো ননদরা আসেনি, কেউ আসতে পারেনি দুই ননদের মধ্যে, ও সব নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। আর ছোটো ননদের তো দেখিয়ে নিলে, তোমাদের আমি তো লেখা দেখিয়ে দিলাম, যেতে বলেছিল কিন্তু ও যেতে পারেনি, কাজে ব্যস্ত ছিল বলে। তো আমাদের ঘরে যেরকম ছোট্ট করে অনুষ্ঠান হয় সেরকম হয়েছে, মানে এবারে খাওয়ান দাওয়ান হয়নি, বৃহস্পতিবার পড়েছে বলে, তো সেই কারণে মানে এবারে মজাটা একটু কম হয়েছে, কেন সবাই এলে খুব ভালো হয়, সেই রকম এবারে হয়নি, মানে ওর বাচ্চারা মজা করেছে যেরকম করার। তো এই দেখো একটু দেখে নাও, তো আমি আর কথা বলছি না। আর ভাবছি ভিডিওটা স্পিডে করে দিলে ভালো হয়, যাতে তোমাদের দেখতেও সুবিধা হবে। তো তোমরা দেখতে থাকো আর পাশে থেকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করে দেবো তো। উফ, লাস্ট পর্যন্ত একটু সাইড জলটা খেয়ে নে, খেয়ে নে। হ্যাঁ, বস।